গুরুস্থানে একটু মাটি বাইনা করে রাখ রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, এক্ষুনি তোর আসতে হবে রে চলে যাওয়ার ডাক। কাঁদিস না মন শিশুর মতো এমনই তো হয়, কাঁদিস না মন শিশুর মতো এমনই তো হয়। এই তো জীবন অন্যের দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। খাঁচার ভিতর প্রাণের ময়না চিরদিন আর আপন রই না, খাঁচার ভিতরে প্রাণের ময়না চিরদিন আর আপন রই না। হঠাৎ করে পালিয়ে যাবে একটু পেলে ফাঁক রে, গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গুরুস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। কি বলছিলাম? কাঁদিস না মন শিশুর মতো এমনই তো হয়। বাবা মরছে শিশুর মতন কাঁদছি তো। আসলে দেখো কি কয় ইতিহাস, কি বলে, কাঁদিস না মন শিশুর মতো এমনই তো হয়। বাপ গেছে এমনই তো হয়, মা যাবে এমনই হয়, তুই যাবি এমনই হয়, চেয়ারম্যান যাবে এমনই হয়, চেয়ারম্যান যাবে, মন্ত্রী যাবে, রাষ্ট্রপতি যাবে এমনই তো। শেষ। কাঁদিস না মন শিশুর মতো এমনই তো হয়। উত্তর এক কথাই, এই তো জীবন অন্যের দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। খাঁচার ভিতর প্রাণের ময়না। এই বেটা খাঁচা কি? খাঁচা তো আমার দেহটা খাঁচা। আরে খাঁচার ভিতর প্রাণের ময়না চিরদিন আর আপন রয় না, হঠাৎ করে পালিয়ে যাবে একটু পেলে ফাঁক রে, গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এখনই তোর হাসতে পারে চলে যাওয়ার ডাক।